ধর্ম, বর্ণ সব জায়গায় আমি যাচ্ছি। আমার ভোটারদের কাছে, আমার এলাকার মুরব্বিয়ানদের কাছে, আমাদের যুবকের কাছে, যে তারা কাছে আমি প্রস্তাব আছে, আমি আগামী সংসদ নির্বাচনে আমি দাঁড়াবো। আমি প্রত্যেকটা এলাকার আমার মুরব্বিয়ানদের কাছ থেকে অনুমতি নিচ্ছি, যদি তারা সম্মিলিতভাবে নগরবাসী এবং এই সবাই দাবি বলেন, তাহলে আমি আমার চেষ্টা আছে সেটা অনুষ্ঠান করব। তার আগে আমি এটাও বলেছি যে আমাদের বিভক্ত সিলেটের, পিছিয়ে পড়া সিলেটের উন্নয়নের স্বার্থে আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জনগণ চায়, যদি তিনি আসেন, আমরা সিলেটবাসী, সিলেট বিভাগের মানুষ আলোড়িত হবে। প্রত্যেকটা কর্নারে মানুষের কাছে আমি মানুষ সেটাকে সাড়া দিয়েছেন। আর যদি উনি বা ওনার পরিবারের কোনো সদস্য এসে না আসেন, তাহলে আমি কি দাঁড়াবো কিনা এই বিষয়ে আমি আমার মুরব্বিয়ানদের কাছে, জনগণের কাছে আমি আপিল করেছি, তারা আমাকে আমি পরবর্তীতে আমার
আরিফ ভাই, আমার এক প্রশ্ন, আমরা দেখেছি সাবেক সফল অর্থমন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী সাইফুর রহমান যখন এই সিলেটের মানুষের সেবক ছিলেন, তখন তিনি
সিলেটে কি উন্নয়নের কোনো পার্টি আছে নাকি? কোনটা পার্টি? আরিফ ভাই।
সিলেটের উন্নয়ন করেছেন এবং আপনি সিলেটের উন্নয়ন করেছেন এবং প্রতিটি মসজিদে উন্নয়ন করেছেন এবং বিভিন্ন দেশ থেকে আপনারা মসজিদে উন্নয়ন করেছেন। আপনারা নির্বাচিত হলে এই নগরবাসী, এই সিলেটবাসী কি মসজিদের উন্নয়ন নিয়ে আপনার অবদান রাখবেন?
আধ্যাত্মিক রাজধানী সিলেট, হযরত শাহজালাল শাহপরান 360 আউলিয়ার পুণ্যভূমি, শ্রী চৈতন্যের তীর্থভূমি এই সিলেট। আমি যেমন মসজিদ, মাদ্রাসা, আপনার গির্জাঘর, ঠিক তেমনি সনাতন ধর্মের তাদের সকল মন্দির, খ্রিস্টানদের গির্জা, বৌদ্ধদের টেম্পল, এই যাবৎ পর্যন্ত আমার মেয়র থাকাকালীন সময়ে সমান তালে যার যার ধর্ম আমি সবাইকে আমি মনে করি এই সিলেট নগরী ধর্মীয় সম্প্রীতির নগরী। এই নগরী আমরা আধ্যাত্মিক রাজধানী, আমরা প্রমাণ করতে চাই বিশ্বের অন্যতম একটি জায়গা যেখানে রাজনৈতিক সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতির একটা মিলন মেলা। এই আমার পূর্বপুরুষরা যে ঐতিহ্য বজায় রেখেছিলেন, আমরা চাচ্ছি আগামী দিনেও সিলেটে শান্তিপ্রিয় মানুষরা সম্মিলিতভাবে, এককভাবে যাতে আমরা এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখতে পারি। আমাদের এই মানে পরিবেশ আরও যেন সমৃদ্ধশালী হয়, আমাদের এই সমৃদ্ধশালী হয় এবং আমরা যেন সিলেটি হিসাবে আমাদের সিলেট বিভাগে আমরা ইউনিটি, আমাদের সেই ইউনিটিটা যেন আমরা বজায় রাখি।
এই রাজনৈতিক সংস্কৃতির কথা বলেন, আজকে আমরা জানি যে সিলেটে একটা দল পদযাত্রা কর্মসূচি করবে, তাদের প্রতি আপনাদের প্রত্যাশা বা তাদের
প্রত্যেকটা জনগণের তার রাজনৈতিক অধিকার আছে, সে তার রাজনীতি করবে, জনগণ বিবেচনা করবে তাদের যারটা পছন্দ করবে তাদের, এটা তো আমরা ভোট কেমনে হয়?
এখানে কোনো উস্কানিমূলক বা কোনো কিছু হলে আপনাদের
আমরা দেখেন, বিএনপি একটি পুরনো সংগঠন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আমরা বিগত 17 বছর যাবৎ এই আন্দোলনের প্রক্রিয়ায় ছিলাম। আমরা চাই দেশের শান্তি এবং সুস্থ একটি নির্বাচনের মাধ্যমে আমরা এইসবের মধ্যে আমাদেরকে অহেতুক মানুষের কাছে আমাদেরকে একটা হেয় প্রতিপন্ন করার জন্য একটি মহল বিশেষ তারা ইচ্ছাকৃতভাবে আমাদের সংগঠনের বিরুদ্ধে প্রোপাগান্ডা করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো সংগঠন আমরা কারো রাজনৈতিক অধিকারের প্রতি আমরা কোনো ধরনের বা কোনো ধরনের উস্কানি বরং আমাদেরকে দেওয়া হচ্ছে, তারপরে আমরা ধৈর্য ধরবো, সবর করবো, আমরা জনগণের কাছে বিচার চাই, জনগণের।
ওরা উস্কানি দিলে আপনাদের কি?